আসসালামু আলাইকুম। আজ পঁচিশে জুলাই দু হাজার পঁচিশ, দুই হাজার দুই সালের পঁচিশে জুলাইয়ে আমার বাবা ইন্তেকাল করেছিলেন। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। ওনার মৃত্যুর সময় আমি উপস্থিত ছিলাম না, আমি তখন চট্টগ্রামে ছিলাম। খবর পেয়ে আমি সঙ্গে সঙ্গে চলে আসি। আসার পরে আমার বোনের কাছে যতটুকু শুনতে পেরেছি যে উনি ঘুমের মধ্যেই ওনার মৃত্যু হয়েছে এবং সঙ্গে সঙ্গেই ডাক্তার ডাকা হয়েছে এবং ডাক্তারের ভাষ্য অনুযায়ী তাদের ইনটিউশন, ডাক্তারদের তো ইনটিউশন একটা কাজ করে, ওই ইনটিউশনে তারা বলেছে যে ওনার মৃত্যুটা ফজরের সময় হয়েছে। এখন যেহেতু এটা আমরা কেউ জানি না আল্লাহ ওনাকে কোন সময়টা নিয়েছেন, যাই হোক ওনার মৃত্যুটা এই দিনে হয়েছিল। তো উনি একাধারে উনি সুফি পরিবারের সন্তান ছিলেন, ইসলামের একনিষ্ঠ ভক্ত ছিলেন এবং দেশের উনি একজন প্রজ্ঞাবান ব্যক্তিও ছিলেন। আজকের দিনে ওনার জন্য দোয়া করাটাই আমার সন্তান হিসাবে সবচাইতে বড় কর্তব্য। ওনার কাছে যাবে আমার এই দোয়াটুকুই। আমি ওনার জন্য আমার সন্তান হিসেবে দায়িত্ব যতটুকু করার আমি পালন করেছি। আজকে আমি এটা করছি এই জন্য, উনি যেহেতু একজন বাংলাদেশের নামকরা পণ্ডিত ব্যক্তি ছিলেন, অবশ্য বাংলাদেশে উনি সেভাবে উনি সমাদৃত হন নাই, আর কিছু কিছু সরকারের সময় হয়েছে। আর হাসিনার সময় তো ওনাকে মানে এমনই অবহেলা করা হয়েছে যে উনি কোনো স্বনামধন্য কোনো ব্যক্তি না। যাই হোক, উনি দেশে ওনার সম্মান উনি পেয়েছিলেন এবং উনি বিদেশে সব জায়গায় উনি যে জায়গায় গেছেন ওনার উনি সমাদৃত হয়েছেন ওনার লেখার মাধ্যমে। দেড়শোটা বই আছে ওনার। তা আমি ওই দিকে আর বেশি যাব না, আমি শুধু এই প্রজন্মের জন্য এই ভিডিওটা করছি। আমাদের যে জাতীয় সঙ্গীত আমার সোনার বাংলা আমি তোমায় ভালোবাসি, এইটার ইংরেজিতে অনুবাদ করেছেন স্বাধীনতার পর আলী আহসান সাহেবই, আর কেউ করেননি, এবং এটা পাঠ্য হিসেবে ছিল। হাসিনা গভর্নমেন্ট আসার পরে এই ইংরেজিটাকে প্রথমে যেটা করলো সেটা হলো নিচে থেকে ওনার নামটা বাদ দিয়ে দিল, শুধু এই ইংরেজি অনুবাদটা ছিল। এরপরে ক্রমশ এই ট্রান্সলেশনটাকেও উনি উধাও করে দিলেন। এটা এখন কোনো পাঠ্যপুস্তকেও নেই। আগে প্রতিটা কোম্পানির ন্যাশনাল ডায়েরিগুলির পিছনে এই জাতীয় সঙ্গীত বাংলার সাথে এই ইংরেজি অনুবাদটাও থাকতো। তো যাই হোক, আমি আজকে উনি যে ইংরেজি অনুবাদটা করেছেন এটা আমি আপনাদেরকে পড়ে শোনাতে চাই। আপনারা শুনুন, আমি বলছি। আমার সোনার বাংলার আমাদের প্রথম যেটা, ওটাই উনি পড়েছেন। এখানে লেখা আছে ইংরেজিতে, National Anthem of the People's Republic of Bangladesh, English translation by Syed Ali Ahsan. পড়ছি আমি। My Bengal of gold, I love you forever. Your skies, your air set my heart in tune as if it were a flute. In spring, O mother mine, the fragrance from your mango groves makes me wild with joy. Ah, what a thrill! In autumn, O mother mine, in the full blossom paddy fields, I have seen spread all over sweet smiles. Ah, what a beauty, what a shades, what an affection and what a tenderness. What a quilt have you spread in the feet of banyan trees and along the banks of rivers. O mother mine, words from your lips are like nectar to my ears. Ah, what a thrill! If sadness, O mother mine, cast a gloom on your face, my eyes are filled with tears. এইটুকুই উনি করেছেন। আমি এটা আপনাদেরকে শুনিয়ে শোনালাম।
আমি কতটুকু ভালো পড়েছি তা বলতে পারবো না, কিন্তু এটা আমি একটা ডকুমেন্ট হিসাবে আসলে এটা করেছি, যাতে এই প্রজন্ম জানে যে এই জাতীয় সঙ্গীতের ইংরেজি অনুবাদক সৈয়দ আলী আহসান সাহেব ছিলেন। তো আজকে আমি এখানে শেষ করছি। আপনারা ভালো থাকুন। আল্লাহ হাফেজ। ভালো থাকি, ভালো রাখি।